প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত জামিলা মেহেদি ফেসবুক পেজ থেকে এবং নুসরাত জামিলা মেহেদি টিকটক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সকল ছাত্রছাত্রীদেরকে, যে সমস্ত ছাত্রছাত্রীরা 2021-2022 কামিল শিক্ষাবর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ছাত্রছাত্রীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, সেই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, গতকাল 3/2024 রোজ বৃহস্পতিবার বাংলাদেশে কামিল 2021-2022 শিক্ষাবর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে, আলহামদুলিল্লাহ। অত্র পরীক্ষায় আমি নিজেও অংশগ্রহণ করেছিলাম, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ার বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, অর্থাৎ পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করতে পেরেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। ইদিলপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং মসজিদের কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এবং বাজারের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং মসজিদের যে সকল মুসল্লিদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব কারণ হলো সকল মুসল্লি এবং কমিটি তারা আমাকে পরীক্ষা দেওয়ার মতন সুযোগ করে দিয়েছেন এবং আমি সেই স্থানে থেকে তাদের সহযোগিতায়, তাদের সার্বিক সহযোগিতায় আমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি। এই জন্য আমি আমার সকল মুসল্লিদের কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। যারা এখনও MM Imam YouTube channel এবং নুসরাত জামিলা মেহেদি ফেসবুক পেজটি ফলো করেননি এবং নতুন টিকটক আইডি নুসরাত জামিলা মেহেদি এই নামে আইডিগুলো আপনারা ফলো করিবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে আবারও কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।